Chandigarh বিমানবন্দরে এক মহিলা CISF কর্মীর হাতে সপাটে থাপ্পড় খেয়েছেন সদ্য নির্বাচিত বিজেপি সাংসদ অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত।
आज चंडीगढ़ एयरपोर्ट पे जो हादसा हुआ वो सिक्योरिटी चेक के साथ में हुआ। वहाँ पे मैं सिक्योरिटी चेक करके जैसे ही निकली तो दूसरे कैबिन में जो महिला थी, जो सुरक्षा कर्मचारी थी CISF की, उन्होंने मेरे उनके पास या उनको क्रॉस करने का इंतज़ार किया और साइड से आकर जो है मुझे मेरे फेस पे हिट किया और गालियाँ देने लगी। और जब मैंने उनको पूछा कि उन्होंने ऐसा क्यों किया तो उन्होंने कहा कि वो फार्मर्स प्रोटेस्ट को जो है वो सपोर्ट करती हैं।
এই খবরটা আপনারা এর মধ্যেই জেনে গেছেন। বিজেপির ব্লু আইড গার্ল চিত্রতারকা কঙ্গনার এভাবে হেনস্থা হওয়ায় শুরু হয়েছে প্রবল হইচই। অবশ্যই কাজটি সর্বতোভাবে অন্যায় হয়েছে। কোনো মানুষকেই এভাবে চড় মারাকে সমর্থন করা যায় না। এই কাজটা যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষের মতোই সমর্থন করি না, করছিও না। তবে এ নিয়ে সমাজ মাধ্যমে গত 24 ঘন্টায় যেসব প্রতিক্রিয়ার বন্যা বয়ে যাচ্ছে তা নিয়ে কিছু বলার তাগিদ অনুভব করছি। অনেকেই বলছেন এটা মানুষের স্বাভাবিক ক্ষোভের বহিঃপ্রকাশ। এই ঘটনায় আর একটা বিষয়ও সামনে এসেছে। জানা গেছে ওই মহিলা CISF কর্মীর নাম kulwinderkaur। তিনি পাঞ্জাবের মানুষ এবং তাদের পরিবার পাঞ্জাবের কৃষক আন্দোলনের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত। এই কৃষক আন্দোলনের সময় বিজেপি এবং কঙ্গনা রানাওয়াত যে ভূমিকা নিয়েছিলেন তা নিশ্চয়ই মনে আছে। পাঞ্জাবের কৃষক আন্দোলনকে খালিস্তানিদের আন্দোলন বলে দাগিয়ে দিতে চেষ্টা করেছিলেন এরা। কঙ্গনা বলেছিলেন 100 টাকা দিয়ে মহিলাদের ধরে এনে রাস্তায় আন্দোলনে বসিয়ে দেওয়া হয়েছে। অভিযুক্ত কুলবিন্দার বলেছেন তার মা রাস্তায় বসেছিলেন ওই আন্দোলনে। তার মায়ের এবং সমগ্র আন্দোলনকারী মহিলাদের এই অপমানের বদলা নিতে চেয়েছিলেন তিনি। kulwinderkaur আটক হয়েছেন, তাকে সাসপেন্ড করা হয়েছে। কিন্তু একটা বড় প্রশ্ন তুলে দিয়ে গেছেন এই মহিলা, সেটা হলো সারা দেশের মানুষকে, বিশেষ করে আন্দোলনকারী, সমাজকর্মী, প্রতিবাদী সাংবাদিক, সরকারের বিরুদ্ধে গিয়ে নার্সিংহোম থেকে অক্সিজেন এনে শিশুদের প্রাণ বাঁচানো চিকিৎসক, ছাত্র, শিক্ষক এবং সংখ্যালঘু মানুষ সবাইকে এতদিন ক্ষমতায় একচ্ছত্র থাকার সুবাদে কখনো জেলে পুরে, কখনো পিটিয়ে হত্যা করে, কখনো নির্মম প্রহার করাতে যারা সমর্থন করে গিয়েছিলেন, তারা আজ কেন এইভাবে কাঁদুনি গাইতে শুরু করলেন? এটাই কি হওয়ার ছিল? সুযোগ বুঝে মানুষের এই ক্ষোভ এখন ঠিকরে বেরিয়ে আসছে। আজকের এপিসোডে এটাই বিশ্লেষণ করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেবেন আরও মানুষের কাছে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। কঙ্গনার চড় খাওয়ার পরে যারা কাঁদছেন, ক্ষোভ প্রকাশ করছেন, তাদের কাছে প্রথমেই একটা প্রশ্ন রাখতে চাই। প্রশ্নটা হলো, পাঞ্জাবের কৃষক আন্দোলনের সময় বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী অজয় মিশ্র টেনির ছেলে আশিস মিশ্রা যখন লখিমপুর খিরিতে আন্দোলনকারী 4 কৃষক সহ মোট 8 জনকে তার গাড়ির তলায় পিষে হত্যা করেছিল, তখন তিনি কি ওই মানুষদের হয়ে কিছু বলেছিলেন? আশিসের প্রভাবশালী বাবা তাকে সমর্থন করায় বিজেপিও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। বরং অজয় জামিন পাওয়ার পরে নিহতদের পরিবার এখন ভয়ে কাঁটা হয়ে বাস করছেন। এবারের নির্বাচনেও তিনি বিজেপির টিকিটে ফের দাঁড়িয়েছিলেন। জনগণ অবশ্য ভোটের বাক্সে তাকে উপযুক্ত জবাব দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন। কিন্তু কঙ্গনা কি কখনো মনে করেছেন এই গণহত্যার একটা প্রতিবাদ করা উচিত? না, তিনি মনে করেছেন এরা সবাই খালিস্তানি, তাই তাদের এভাবেই হত্যা করা উচিত। কঙ্গনা রানাউতের মতো চিত্রতারকার জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে আন্দোলনকারী কৃষকদের গায়ে দেগে দেওয়া হয়েছে উগ্রপন্থীর তকমা। এমনকি বিদেশমন্ত্রী জয়শঙ্কর পর্যন্ত বলেছিলেন, কানাডা থেকে পাঞ্জাবি উগ্রপন্থীরা এই আন্দোলনের অর্থ সাহায্য করছে। তবে সেই সব বিচ্ছিন্নতাবাদী মদতের বিরুদ্ধে কি কি ব্যবস্থা সরকার নিয়েছে তার তথ্য প্রমাণ কিন্তু সরকার সেভাবে জানায়নি। কঙ্গনা তখন এই আন্দোলনের বিরুদ্ধে নিয়ম করে টুইট করে যেতেন, আর সাংবাদিক দেখলেই বলতেন এই কৃষক আন্দোলন আসলে উগ্রপন্থীদের কাজ। আন্দোলনের খবর না দেখালেও তৎপর গদি মিডিয়া কঙ্গনার আষাঢ়ে গল্প রমরম করে সারা দিন চালিয়েছে। ঠিক একইভাবে প্রশ্ন করা যায়, হরিয়ানার অলিম্পিক পদকজয়ী মেয়েরা যখন তার দলের সাংসদের হাতে চূড়ান্ত নিগৃহীত হয়ে রাস্তায় বসে কাঁদছিলেন, তখন তিনি কেন ব্রিজভূষণ শরণ সিংয়ের বিরুদ্ধে একটা কথাও বলেননি? তাকে চড় মারাচ্ছে, এটা কি কম বড় অপরাধ ছিল? ওই সময় মাঠে নামানো হয়েছিল কুখ্যাত IT সেলকেও। দেশে এমনকি দেশের বাইরেও কুৎসা রটানো হয়েছে সোশ্যাল মিডিয়ার সাহায্য নিয়ে। শুধু কি পাঞ্জাবের কৃষক আন্দোলন, দিল্লিতে জেএনইউ এর আন্দোলনেও কি ভূমিকা ছিল মাননীয় বিজেপি সাংসদ চিত্রতারকা কঙ্গনা রানাওয়াতের? মনে পড়ে? ছাত্র আন্দোলনের বিরুদ্ধেও নিয়ম করে টুইট করতেন কঙ্গনা। ছাত্রদের বলেছিলেন দেশদ্রোহী। অল্প বয়সীদের মধ্যে কঙ্গনার জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে মানুষকে লাগাতার ভুল বুঝিয়ে গিয়েছিল বিজেপি এবং তার অন্ধভক্তরা। শাহিনবাগ আন্দোলনের সময়ও তার বিরুদ্ধে টুইট করেছেন কঙ্গনা। ওই সময় বিজেপি নেতাদের একাংশ স্লোগান তুলেছিলেন, দেশকে গদ্দার কো গলি মারো ডট ডট ডট।
ছাত্র আন্দোলনে সামিল হয়েছিলেন কানাইয়া কুমারের মতো ছাত্র নেতারা। কানাইয়াকে আদালত চত্বরে থাপ্পড় মেরেছিল কঙ্গনার দলেরই কর্মী এক আইনজীবী। এবারের নির্বাচনের সময়ও কানাইয়াকে থাপ্পড় মেরে রীতিমতো ভিডিও করে তা বাজারে ছেড়ে দেয় এক কট্টর হিন্দুত্ববাদী বিজেপি কর্মী। কঙ্গনা কিন্তু তখন বলেননি এভাবে চড় মারাটা ঠিক হয়নি, এভাবে কাউকে মারা যায় না। জামিয়া মিলিয়া বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত ছাত্রদের পুলিশ দিয়ে পেটানো হয়েছিল। গোটা দেশ প্রতিবাদ করলেও সোশ্যাল মিডিয়ায় সরব কল্পনা তার সমর্থন করেছিলেন, কারণ আন্দোলনকারী মানেই তার কাছে কখনো মাওবাদী, কখনো পাকিস্তানি, কখনো বা দেশদ্রোহী। সোশ্যাল মিডিয়াতে লাগাতার টুইট করে কয়েক বছর ধরে বিদ্বেষ বিষ তিনি ছড়িয়ে গেছেন। আর সামান্য একটা ক্ষোভের বহিঃপ্রকাশ দেখেই ভক্তকুল প্রতিবাদের কথা বলতে শুরু করে দিয়েছে, ন্যায় নীতির কথা বলতে শুরু করেছে। এখন যদি প্রশ্ন ওঠে, কিসের বিনিময়ে, কোন প্রাপ্তিযোগের অঙ্কে নিয়ম করে এইসব ভুয়ো অভিযোগ টুইট করতেন বিজেপির তথাকথিত ঝাঁসির রানী? বাড়ির ফ্রিজে মাংস রাখার অপরাধে যাকে পিটিয়ে মারা হয়েছিল, তিনি কীরকম দেশদ্রোহী ছিলেন বলুন তো কঙ্গনা দেবী? রাস্তায় ঠেলায় করে সবজি বিক্রি করা গরিব মুসলিম মানুষটিকে নির্মমভাবে পিটিয়ে তার সবজি রাস্তায় ফেলে নষ্ট করে দেওয়া, জোর করে জয় শ্রীরাম বলানোর জন্যে ল্যাম্পপোস্টে বেঁধে প্রবল পেটানো, উত্তরাখণ্ডের টানেলে ঢুকে প্রাণ হাতে করে কর্মীদের উদ্ধার করা, গরিব র্যাট মাইনারদের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলার সময় আপনি কটা টুইট করেছিলেন কঙ্গনা দেবী? এরকম অজস্র উদাহরণ আছে। মানুষের পাশে দাঁড়ানো তো দূরস্থ, সব সময় তিনি ব্যস্ত থেকেছেন আরও বিদ্বেষ বিষ ছড়ানোর কাজে। কিছুদিন আগে তেজস নামে একটা সিনেমা বানিয়েছিলেন তিনি। এই ছবির জন্য নেমে পড়েছিল বিজেপির পুরো প্রচারতন্ত্রই, কারণ ছবিটির ছত্রে ছত্রে ছিল বিদ্বেষ বিষ। পাকিস্তান, জঙ্গি হামলা, দেশভক্তি, রাম মন্দিরের আক্রমণ ইত্যাদি নানা সব বিভেদের ইন্ধন, যেরকম করা হয়েছিল Kashmir file, the Kerala story থেকে শুরু করে নানা ফিল্মে। লাগাতার এই সিনেমা বানিয়ে অর্ধসত্য পরিবেশন করেছেন কঙ্গনা ও আরও কয়েকজন বিজেপির ঘনিষ্ঠ পরিচালক। এইসব প্রোপাগান্ডা ফিল্ম নিয়ে দেশে তো বটেই, বিদেশের ফিল্ম সমালোচকরাও তাদের উদ্বেগের কথা জানিয়েছিলেন। আর কঙ্গনা বলেছেন, তার তৈরি তেজস ফিল্মটি যারা দেখবেন না তারা সবাই অ্যান্টি ন্যাশনাল। আসার কথা, মানুষ তখনও তার সিনেমাটিকে আবর্জনা মনে করেই হলমুখী হননি। যোগী আদিত্যনাথ ও বিজেপির পুরো মন্ত্রিসভাকে এনে ছবিটির প্রচার করিয়েও মানুষকে হলে আনা যায়নি। চূড়ান্ত ফ্লপ হয়েছিল ছবিটি। মানুষ মনে রেখেছিলেন মোদীকে তুষ্ট করতে তার সেই বিখ্যাত উক্তি, ভারত নাকি 2014 সালে স্বাধীন হয়েছে। দেশের, বিশেষ করে বাংলার হাজার হাজার স্বাধীনতা সংগ্রামী শহীদদের এভাবে অপমান করে তিনি বিজেপির টিকিট পেয়েছিলেন মোদির হাত থেকে।
এরকম এক শহীদ স্বাধীনতা সংগ্রামী, দেশের নয়নের মণি নেতাজি সুভাষের কথা বলে কঙ্গনাকে মনে করিয়ে দিই, বিদেশি শিক্ষক নিজের দেশকে চরম অপমান করার পরে তার গায়ে হাত তুলতে কিন্তু দ্বিধা করেননি সুভাষ, শাস্তি অনিবার্য জেনেও। ইতিহাসে তাও আছে। দেশমাতৃকা হোক আর মায়ের অপমান, সবাই তা মেনে নেওয়ার মতো মেরুদণ্ড নিয়ে জন্মান না। আপনারা কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।